Assalamu alaikum guys, welcome back to my brand new video. So আজকের এই ভ্লগটা হচ্ছে ভ্লগ কত আমি জানি না ভাই, ভুলে গেছি, অনেকদিন যাবত ভিডিও করি না। সো আজকের ভিডিও টপিকটা হচ্ছে আমার অনেকগুলো সুখবর আছে আলহামদুলিল্লাহ। সো আমাদের এই যে কবুতরের জোড়াটা, মানে নটটা আর অ্যান্ড ওই মাদিটা, ওদের ডিম হয়েছিল, দেন বাচ্চাও ফুটছে। আজকে বাচ্চার বয়স প্রায় দশ দিন। সো একটা ছোট একটা বড়, কারণ একটা একটু অসুস্থ, এই যে যেটা ছোট সেটা আর কি পায়ে সমস্যা আছে, আমি ধরে দেখাইতেছি। তো এটা আর কি দুর্বল অনেক, আর এটা কম খায়, মানে কম খাওয়ায়। আর এটা যেটা হচ্ছে পাটা পাটা বাঁকা, তো আল্লাহ জানে কি হয়। সো আমি ভাই সমস্যা নাই, যা হবে দেখা যাবে। সো আমি এখন এই একজন রে, মানে ছোটটারে ওর মার কাছে রাখলাম, অ্যান্ড যে বড়টা, যে বড় হয়ে গেছে, সো ওকে ওর বাবার কাছে দিছি যাতে আলাদা থাকে। সো এইভাবেই হবে। আর এই যে বড় এটা এই জায়গায় রাখছি, অ্যান্ড then ভাই আর কিছু করার নাই, এভাবেই বড় করতে হবে ইনশাল্লাহ, এই বাচ্চাটাকে ভালো করবে। অ্যান্ড আমাদের এই ছোটো ছোটো মুরগি বাচ্চাগুলা দেখেন কত বড় হয়ে গেছে, তিনটা আছে, ছয়টা কিনছিলাম, এখন তিনটা আছে মাশাল্লাহ। এখন তিনটাই ভালো মতন বড় হইতেছে অ্যান্ড অনেক চালাক ওরা। অ্যান্ড প্রতিদিন ছাদে ছাড়ি তো, তো ছাদে ঘুরতে ঘুরতে অনেক চালাক হয়ে গেছে। সো এই পর্যন্তই। অ্যান্ড then আমাদের আরও অনেক বেশি সুখবর আছে, সেগুলো নেক্সট শুটে দেখবেন। এই যে আমাদের এই লক্ষা কবুতরগুলা আজকে প্রায় চার পাঁচ দিন আগে ডিম দিছে, তাদের লাইফের ফার্স্ট ডিম। সো মাশাল্লাহ, লক্ষা কবুতরের ডিম জীবনে প্রথম দেখলাম। অনেক বড়, নর্মাল ডিম থেকে অনেক বড় হয়, মানে কবুতরের ডিমের তুলনায় অনেক বেশি বড়। সো ওদের ভালোই কেয়ার নিতেছে ডিমগুলো দেখলাম। এই দেখেন অনেক বেশি অ্যাগ্রেসিভ মুড দেখাই যাচ্ছে। সো আমাদের ডিস্টার্ব না করি। অ্যান্ড এই মুরগিগুলা তো ভাই কি বলবো, মানে কবুতরের সাথে মারামারি লেগে জায়গা। ওই যে কবুতরটা মাত্র নিচে নামছিল ওইটাই গুঁড়া খাওয়ার জন্য, আর মুরগি ওরে তাড়াই দিছে।